আজকে একটা বিকাশের মাধ্যমে একটা ধান্দা করাই লাগে, দেখি কাউরে মারতে পারি কিনা। ফোন দিয়ে আগে, ফোন দিয়ে আগে দেখি কাউরে মারতে পারি কিনা।
না, इसमें काम उद्यम, इसमें ফোন দেয় কেরা? হ্যালো, কে বলছিলেন?
হ্যাঁ স্যার, কেমন আছেন স্যার আপনি?
কাকে স্যার বলছেন আপনি? আমি তো স্যার না, আমি হচ্ছে গিয়ে ওই তোতা। হ্যাঁ, মানুষের বাড়ি বাড়ি গিয়ে টয়লেট সাফ করি, হ্যাঁ, গ্রামে গ্রামে গিয়ে।
এমন একজনের কাছে ফোন দিয়েছি, শালা তাই কিনা টয়লেট সাফ করে দেয়। যাই হোক, ধান্দা তো করাই নাকবে।
স্যার দেখুন, আমি বিকাশ অফিস থেকে স্যার ফোন করছিলাম।
ও স্যার, বিকাশ অফিস থেকে? হ্যাঁ স্যার, বলুন বলুন স্যার, বলুন।
আসলে ফোন করছিলাম একটা বিষয় স্যার, আপনার কি বিকাশ অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, আমার একটা বিকাশ অ্যাকাউন্ট আছে তো স্যার, ওই আমার বড় ভাই বিদেশ থাকে তো, টাকা পাঠায়। হ্যাঁ স্যার, হ্যাঁ, বিকাশ অ্যাকাউন্ট একটা আছে স্যার। হ্যাঁ।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে স্যার আপনার আহ, বিকাশ অ্যাকাউন্টটি একটি সমস্যার মধ্যে রয়েছে স্যার।
আ কি বললেন স্যার? আমার বিকাশ অ্যাকাউন্ট নষ্ট হয়ে দেবে? না না স্যার, আপনি আমার বিকাশ অ্যাকাউন্টটা ঠিক করে দেন স্যার। না, আপনি আমার বিকাশ অ্যাকাউন্টটা ঠিক করে দেন স্যার, আমার বিকাশ অ্যাকাউন্টটা অনেক প্রয়োজন স্যার, আপনি ঠিক করে দেন।
স্যার দেখুন, আপনি যদি সমস্যাটি ঠিক করতে চান তাহলে আমাদের কিছু ইনফরমেশন দিতে হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ স্যার, বলুন।
আপনার নাম্বারে, যে নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে, ঠিক আছে স্যার, সে নাম্বারের প্রথম দুইটি সংখ্যা বাদ দিয়ে পরের চারটি সংখ্যা আমাকে বলুন স্যার।
প্রথম দুইটি সংখ্যা বাদ দিয়ে পরে চারটি সংখ্যা, প্রথম চারটি সংখ্যা, চারটি সংখ্যা হলো তিরাশি চুরানব্বই। হ্যাঁ স্যার, তিরাশি চুরানব্বই স্যার। জি জি
স্যার আপনি একটু আমাকে সময় দিবেন, আমি একটু চেক করতেছি, আপনি একটু সময় দেন, একটু সময় দেন স্যার, একটু সময় দেন স্যার। হ্যাঁ স্যার, এই চারটি ডিজিট নিয়ে, ঠিক আছে স্যার, আমরা আপনার অ্যাকাউন্টটি খুঁজে পাচ্ছি না স্যার। তো আপনার লাস্টের পাঁচটি ডিজিট বলতে হবে স্যার। এই আর কি চারটি ডিজিটের মাধ্যমে আমরা আপনার অ্যাকাউন্টটি খুঁজে পাচ্ছি না, আপনার লাস্টের পাঁচটি ডিজিট বলতে হবে স্যার।
জি স্যার, লাস্টের পাঁচটি সংখ্যা মানে পাঁচটি ডিজিট। হ্যাঁ, পাঁচটে পাঁচটি ডিজিট হচ্ছে হলো স্যার, ওই লাস্টের পাঁচটি ডিজিট হলো স্যার উনচল্লিশ স্যার, উনচল্লিশ, উনপঞ্চাশ, উনষাট স্যার। হ্যাঁ
স্যার একটু সময় দিবেন স্যার, আমরা একটু খুঁজে বের করতেছি, আপনি একটু সময় দিবেন, একটু সময় দিবেন স্যার, আমরা একটু খুঁজে বের করি।
জি স্যার, আমরা ইতিমধ্যে আপনার অ্যাকাউন্টটি খুঁজে পেয়েছি স্যার। স্যার দেখুন, আপনার যে সমস্যাটি হয়েছে স্যার, সমস্যাটি স্যার সলভ করতে হলে আপনার পিনকোডের লাস্টের দুইটি সংখ্যা কোড লাগবে স্যার।
কি স্যার লাস্টের পিনকোড? লাস্টের দুই অক্ষরের পিনকোড হচ্ছে হলো উনপঞ্চাশ স্যার, উনপঞ্চাশ।
একটু ওয়েট করুন স্যার, একটু ওয়েট করুন, ওয়েট করুন স্যার। স্যার একটু সমস্যা হচ্ছে, আপনার পিনকোডের প্রথম দুইটি সংখ্যা লাগবে স্যার।
কি বললেন স্যার? বিকাশ থেকে তো কোনো সময় পিনকোড চায় না স্যার। না স্যার, আমার ভয় করতেছে, আমি পিনকোড দেবো না স্যার, আমি পিনকোড দেবো না স্যার। বিকাশ থেকে তো কোনো সময় পিনকোড চায় না স্যার। হ্যাঁ আপনি পিনকোড চাচ্ছেন, না স্যার আমি দেবো না, আমার ভয় করতেছে।
আপনার অ্যাকাউন্টের যে সমস্যাটি হয়েছে স্যার, সেটি ঠিক করতে স্যার আপনার পাসওয়ার্ডটি লাগবে স্যার।
আচ্ছা স্যার ঠিক আছে স্যার। বিকাশের প্রথম দুইটি পিনকোড হচ্ছে স্যার উনপঞ্চাশ। জি স্যার, লাস্টেও উনপঞ্চাশ, আমার পিনকোড হচ্ছে উনপঞ্চাশ উনপঞ্চাশ স্যার।
হা হা হা, তোর নাম্বারও পাইছি, তোর পিনকোডও পাইছি। হ্যাঁ যা মাদার বুট কোথাকার।
কিন্তু স্যার আমার পিনকোড তো চারটা না, আমার পিনকোড হচ্ছে পাঁচটা স্যার, পাঁচটা, মাঝখানে আরেকটা পিনকোড আছে।
দেখুন আসলে স্যার এইভাবে অনেক মানুষ আপনাকে প্রতারণা করতে পারে, ঠিক আছে স্যার? আর কি আমি আপনাকে টেস্ট করলাম স্যার, এভাবে অনেক মানুষ আপনাকে প্রতারণা করতে পারে স্যার, এগুলো আর কি পড়া যাবে না, ঠিক আছে স্যার? আমি আপনাকে টেস্ট করলাম স্যার।